নমস্কার। ঠাকুরকে প্রণাম জানিয়ে বেদবাণীর 352 নম্বর চিঠিটা পড়ার চেষ্টা করছি, প্রথম খণ্ড থেকে 155 নম্বর পাতার। এই বেদবাণী পাঠ করার আগে যারা এই বেদবাণী শোনেন তাদেরকে প্রত্যেকের কাছে আমার আন্তরিক অনুরোধ, চিঠিটা পুরোটা শুনুন। পুরোটা শুনলে পরে নিজের ভালো হবে। একটুখানি শুনে নিয়ে চলে গেলাম, তাহলে বেদবাণীর যে রস, বেদবাণীর চিঠিগুলোর যে পুরো অর্থ, এটা বোঝা সম্ভব হবে না। এই বেদবাণী কঠিন, বেদবাণী আমরা কেউ পড়তাম না, বেশিরভাগ লোকই যারা বোঝে তারা পড়তো, কিন্তু যারা বোঝে না, বুঝতে পারে না, তারা বেদবাণীটা এড়িয়েই যেত, যেটা আমিও করতাম। বেদবাণী কখনো ছুঁয়ে দেখিনি, কিন্তু তিনটে খণ্ডের বইয়ে কিন্তু কেনা ছিল। কিন্তু যখন এই বেদবাণী পড়ার কি দরকার এবং বেদবাণীটা প্রত্যেক দিনের চিঠিগুলো ঠাকুর কি বলেছেন আমাদেরকে, এটা যদি একটু বোঝা যায়, তাহলে বোধহয় বেদবাণীর কোনো চিঠিটার কোনো অংশটুকুও বোধহয় বাদ দেওয়া যায় না, পুরোটাই বোধহয় শুনতে ইচ্ছে করে। আর পারলে একটু শেয়ার করে দেবেন, বেশ আরও কিছু জনের কাছে গিয়ে পৌঁছোক। কেননা আমার পরিচিতি জন যতটুকু দেখবেন, আপনাদের প্রত্যেকের মাধ্যমে যদি সেই পরিচিত জনের সংখ্যাটা বেড়ে যায়, তাহলে অনেকের কাছে গিয়ে পৌঁছবে এই বেদবাণীর প্রত্যেকটা মূল্যবান চিঠি। আসলে ঠাকুরেরই তো কথা, এ তো ব্যক্তিগত অন্য কোনো কথা নয়। খানিকটা সময় আমরা সারাদিনের মধ্য থেকে খানিকটা সময় আমরা ঠাকুরের কথা ভাবা বা ঠাকুরের কথা শোনা, এটুকু তো করতেই পারি। যারা আমরা পছন্দ করি, ভালোবাসি, তারা এটা কিন্তু আমরা মন দিয়েই শুনতে পারি। তো সেই চিঠিতে ঠাকুর লিখেছেন আশ্রিত জনকে, ভাগ্যং ফলতি সর্বদা, সব সময় ভাগ্য ফল দেয়, ভাগ্য ফলতি সর্বদা। আমার ভাগ্যে যা আছে, আমার অদৃষ্টে যা আছে, আমার কপালে যা আছে, তার ফল সর্বদাই পাওয়া যায়। এটা ঠাকুর লিখেছেন সেই আশ্রিতজনকে। এটা শুধু ওনাকে লেখা নয়, এটা আমাদের প্রত্যেকের প্রতি মুহূর্তে আমাদের মেনে চলার নির্দেশিকা। এই জন্যই প্রত্যেকটা চিঠি মন দিয়ে বোধহয় পাঠ করা বা শোনা এটা উচিত। তাহলে বোধহয় আমরা প্রতিদিন আমাদের যে মনের উৎপীড়ন, মনের যে অস্থিরতা, মনের যে চঞ্চলতা, এটা বোধহয় খানিকটা আমাদের ভেতর থেকে দূর হবে।
প্রাক্তনই সমস্ত বিষয়ের উপভোগ করায়, জীবের কোনো সাধ্য নাই পরিবর্তন করতে। কি বলছেন? বলছেন যে আমার যা অতীতের কর্মফল, প্রাক্তন যা আমি অর্জন করে এসেছি, অতীতের কর্মফল যা আছে আমার, এটাই সমস্ত বিষয়ে যা কিছু আমাকে উপভোগ করায়, ভালো মন্দ সব বিষয়ে, প্রাপ্তি অপ্রাপ্তি, সুখ দুঃখ সব কিছু আমার প্রাক্তনই আমাকে উপভোগ করায়। এটাকে পরিবর্তন করা কারোর পক্ষে সম্ভব নয়। আমার আরাধ্য দেবতা তিনি চিঠিতে আশ্রিতজনকে লিখেছেন। হয়তো আশ্রিতজন কোনো একটা বিড়ম্বনা থেকে, মনের অস্থিরতা থেকে ঠাকুরকে তিনি চিঠি লিখেছিলেন। ঠাকুর তাকে এইভাবে তার মনটা তৈরি করবার জন্য ঠাকুর তাকে নির্দেশ দিয়েছেন যে তুমি এইভাবে মনটাকে তৈরি করো, তুমি যা অর্জন করে নিয়ে এসেছো, যা তোমার অর্জিত কর্মফল, এই কর্মফল অনুযায়ী তুমি প্রত্যেকটা বিষয়ে তুমি উপভোগ করবে। ভালোটা এলে ভালো উপভোগ করবে, খারাপ এলে খারাপ উপভোগ করবে। যা কিছু তোমার সুখ সেটা তুমি যদি আসে তুমি ভোগ করবে, যদি দুঃখ আসে তোমাকে সেটাই ভোগ করতে হবে। তুমি অস্থির হলে চলবে না, কেননা এটা পরিবর্তন করার ক্ষমতা কারোর নেই, কেউ পারে না। কেউ যদি বলে যে এই পদ্ধতিতে গেলে, এই পথ দিয়ে গেলে যে এই যে বিড়ম্বনাগুলো তোমার আছে, বিড়ম্বনাগুলো তুমি দূর করতে পারবে, আমি জোর গলায় বলতে পারবো সম্পূর্ণ মিথ্যে কথা। কারোর কোনোদিন ক্ষমতা হয় না কেউ কারোর ভাগ্য পরিবর্তন করতে পারে, কেননা আমার আরাধ্য দেবতা এই কথা বলেছেন। এটা কিন্তু সবচাইতে বড় কথা। তার প্রতি নিষ্ঠা, বিশ্বাস, ভরসা থাকলে আমাদের মন কখনো অস্থির হবে না, যদি আমরা এইভাবে চলতে শিখি। সেই জন্যই বেদবাণীর প্রত্যেকটা চিঠি প্রত্যেকের প্রতিদিন পড়ার সময় না থাকলেও যদি খানিকটা সময় বার করে নিয়ে শোনা যায়, পুরোটা শুনুন প্লিজ। পুরোটা শুনলে নিজের জন্য নিজের ভালো, কেননা এটা অস্বীকার করতে আমরা কেউ পারবো না যে আমাদের ভেতরে অস্থিরতা নেই। আমাদের ভেতরে সাময়িক কিছু উৎপীড়ন হলেই আমরা কিন্তু অস্থির হয়ে পড়ি, এটা একদম সবাইকার মধ্যে আছে। কিন্তু যদি আমরা ঠাকুরের কথাটাকে সঙ্গে সঙ্গে মনে করি, বেদবাণীর এই যে প্রত্যেকটা কথা সঙ্গে সঙ্গে মনে করিয়ে দেবে।
বিভ্রান্ত তো হতেই হয়, আমরা তো বিভ্রান্ত হই, আমরা তো এত বড় সাধক হয়ে যাইনি যে আমরা সব কিছু থেকে নিজেদেরকে একেবারে নির্লিপ্ত করতে শিখে গেছি, না পারি না। কিন্তু যখন আমাকে উচাটন করে দেওয়ার সময় আসে, ঠিক সেই মুহূর্তে যদি আমি মন দিয়ে বেদবাণীর এই চিঠিগুলোকে নিজের মনে ধারণ করতে পারি, তাকে লালন করতে পারি, তাহলে যখন আমাকে ক্রমশ ধাক্কা দিতে থাকে অস্থিরতা, তখন কিন্তু বেদবাণীর সেই লাইনগুলো কিন্তু আমার মনের মধ্যে এসে আমাকে কিন্তু বারে বারে প্রলেপ দিতে থাকবে যে তুমি এটা করছো কেন, এটা তো তোমার পরিবর্তন করার কোনো শক্তি কারণ নেই, কাজেই তুমি স্থির থাকো, যা হচ্ছে তা তোমার হবেই, সে ভালোই আসুক মন্দই আসুক, এ তোমারই অর্জিত কর্মফল। কাজে এটা নিয়ে তুমি মন খারাপ করে, তুমি অস্থির হয়ে, তুমি ব্যতিব্যস্ত হয়ে তুমি ছুটোছুটি করবে, তাতে তুমি কিচ্ছু করতে পারবে না। যদি বেদবাণীটা আমি ভেতরে যদি তাকে নিয়ে লালন করতে পারি, তাহলে আমি যখন নিজে বিব্রত হব, তখন আমাকে এই কথাগুলো আমার মনে কিন্তু অবশ্যই আসবে। কেননা তিনি কিন্তু আমাদের এই চিঠিগুলোর মধ্য দিয়ে আমাদের পথ নির্দেশ করে দিয়েছেন যে কোন পথে গেলে আমরা নিজেদেরকে শান্ত করতে পারব। জন্ম মৃত্যু বিবাহ ইহার কর্তা ভবিতব্য। একেবারে আমার যা অদৃষ্ট, আমার যা ভাগ্য, এর বাইরে আর কিচ্ছু নেই। সত্যনারায়ণ রূপে এই ত্রিজগৎকে সংহার, পালন ও সৃজন করিয়া থাকে। সত্যনারায়ণ তিনি কি করেন? তিনি এই রূপে, তিনি সত্যনারায়ণ রূপে এই জগৎকে তিনি বিনাশ, ধ্বংস, মানে পুরো প্রত্যাহার, সংহার মানে বিনাশ, ধ্বংস, এটা করতে পারেন, পালন করেন এবং সৃজন করিয়া থাকেন এবং সৃষ্টিও করে থাকেন। এই সত্যনারায়ণ। সত্যনারায়ণ তিনি কি করেন? সত্যনারায়ণ হচ্ছে, সত্য হচ্ছে চরম, মানে একদম চরম বাস্তব, আর নারায়ণ হচ্ছে নিরাপদ আশ্রয়। এই সত্যনারায়ণ পারে তোমার ভেতর থেকে তোমাকে এই ত্রিজগৎকে, এই যে ত্রিজগৎ, স্বর্গমর্ত পাতাল, এই ত্রিজগৎকে বা ভূত ভবিষ্যৎ বর্তমান, এই ত্রিজগৎকে তিনি বিনাশ করতে পারেন, আবার তিনি সৃষ্টিও করতে পারেন। বিনাশ, পালন এবং সৃষ্টি করতে পারেন। তাহার অধীন থাকিতে সতত চেষ্টা করাই জীবের পক্ষে সাধ্য সাধন তত্ত্ব হইয়া থাকে। কি অপূর্ব চিঠি ঠাকুর আশ্রিত জনেদের কাছে লিখেছেন যে তুমি এইভাবে তোমার মনের কাঠামোটাকে তৈরি করো, প্রতিদিন তুমি তোমার মনের মধ্যে এগুলোকে নিয়ে বাস করো, এগুলোকে লালন করো, তুমি তাহলে উদ্ভ্রান্ত হবে না, তুমি তাহলে ছুটে বেড়াবে না মরীচিকার পেছনে।
একদম তুমি সেভাবে ছুটে বেড়াবে না। তুমি এগুলোকে নিয়ে লালন করো, তুমি এগুলোকে নিয়ে পালন করো, তাহলে তুমি নিজে ভালো থাকবে। ঠাকুর কখনো বলেননি যে তুমি আমাকে কিভাবে পুজো করবে, তুমি আমাকে কিভাবে বন্দনা করবে, কখনো বলেননি। বারে বারে প্রত্যেকটা চিঠির মধ্য দিয়ে ঠাকুর বলেছেন তুমি কিভাবে ভালো থাকবে। যদি এইভাবে আপনি চলেন তাহলে আপনার পথ মসৃণ হবে, আপনি ভালো থাকবেন। সব সময় এটাই হচ্ছে আমাদের বেদবাণী পড়া। বেদবাণীকে নিয়ে যদি আমরা বাস করতে পারি, আমাদের এটাই সার্থকতা। অল্প শুনে ছেড়ে দেওয়া, তাহলে কিন্তু সেটা আমাদেরকেই ঠকানো, নিজেদেরকেই নিজেরা ঠকাই। তাহার যদি আমরা সত্যনারায়ণের অধীন, অধীন হচ্ছে তার আশ্রিত, তাকে তার একেবারে তার আশ্রয়ে থাকা, তাকে একদম তার অনুগত হয়ে থাকা, থাকিতে সতত সব সময় চেষ্টা করাই জীবের পক্ষে সাধ্য। তার এটাই ক্ষমতা, এটাই শক্তি। সাধন হচ্ছে আরাধনা, তত্ত্ব হচ্ছে যেটা হচ্ছে এই বিষয়ে জ্ঞান। মানে সত্যনারায়ণের অধীনে থাকা সব সময় আমার এটাই ক্ষমতা থাকবে, এটাই আমার সাধনা থাকবে, এটাই আরাধনা থাকবে, এটা হচ্ছে তত্ত্ব। মানে এই বিষয়ে আমার জ্ঞান থাকবে, আমি এটা নিয়েই চলবো, আমার এর বাইরে আর কোনো ভাবনা, কোনো জ্ঞান, কোনো কিচ্ছুর আমার দরকার নেই। আমার যা প্রাক্তন অনুযায়ী আমার সামনে যা এসে পড়ছে সে তো আমায় ভোগ করতে হবেই, এবং সেই অনুযায়ী আমায় কাজ করতে হবেই। কিন্তু আমি প্রতি মুহূর্তে সত্যনারায়ণের অধীন হয়ে থাকলে তিনি কিন্তু আমাকে সব সময় তিনি একেবারে একদম তার তিনি আমার রক্ষক, তিনি আমাকে রক্ষা করে রাখবেন। এটাই তো আমাদের চাওয়া। আর আমাদের কি চাওয়া? সামগ্রী দিয়ে আমরা কি করব? সামগ্রী দিয়ে তো কোনো লাভ হয় না। প্রচুর সম্পদ থাকলেও যদি একটু খোঁজ করা যায়, জানা যাবে তার ভেতরে ভীষণ অশান্তি, সে একেবারে সুখী না। মানুষ সন্তান কামনা করে, দেখা যায় সেই সন্তানের দ্বারাই সে ভীষণভাবে কষ্ট পাচ্ছে। এগুলো সব ঠাকুর বলছেন, এগুলো সব অনিত্য। এই যে সম্পর্কগুলো, এগুলো তোমার হবে, কেননা তুমি তো ঋণ শোধ করতে এসেছো। যাদের সঙ্গে তোমার সম্পর্ক গড়েছে, যাদের নিয়ে তুমি সবসময় ওঠা বসা করছো, এই ইহজগতে তোমার ঘর, তোমার পাড়া, তোমার প্রতিবেশী, তোমার বন্ধুবান্ধব, প্রত্যেকের কাছে তুমি কোনো না কোনোভাবে সে ঋণী বা তুমি ঋণী। এসেছো, তোমাদের সঙ্গে যোগাযোগ হয়েছে, তোমাদের সঙ্গে সম্পর্ক স্থাপন হয়েছে এই ঋণ শোধ করার জন্য।
একদম সারবৎ আসল কথা ঠাকুর বারে বারে বলে দিয়েছেন। এটা যদি আমরা মনের মধ্যে নিয়ে নিতে পারি, তাহলে যাই আসুক না কেন, আমার তো এত কামনা বাসনা প্রার্থনা করার কিচ্ছু নেই, তাহলে পুরোটা ঠাকুরকে দিতে অসুবিধে কোথায়? নিজের ভেতরের যা কিছু কর্তা ভাব থাকার তো কোনো দরকার নেই। তিনি যেমন করে চালাবেন তেমন করেই তো চলতে হবে। তিনি যেমন করে চালাবেন তেমন করে যদি আমরা না চলতে চাই, নিজে ইচ্ছে মতন আমরা কিচ্ছু করতে পারবো না। তিনি চালাবেন, আমরা চলব। অতএব সর্বদাই সত্যনারায়ণ সেবার অভ্যেস করবে। সব সময় সত্যনারায়ণের যে তোমার উপাসনা করা, তার আরাধনা করা, এটারই চেষ্টা করিবে। তিনি সকল বিষয়েই শান্তি বিধান করিবেন, সন্দেহ নাই। ঠাকুর চিঠিতে আশ্রিত জনকে লিখেছেন, যে চিঠি আমাদের প্রত্যেকের প্রতি মুহূর্তে যাপনের জন্য ভীষণ প্রয়োজন, আমাদের মনটাকে তৈরি করার বড় দরকার। দুর্বল মন, আমরা চটকদারি যা দেখি তাতেই কামনা বাসনায় আমরা পরাক্রান্ত হয়ে পড়ি, আমরা হেরে যাই। আমরা তখন মনে রাখতে পারি না যে কোনটা ঠিক কোনটা বেঠিক। তাই বারে বারে যদি আমাদের মনের দরজায় যদি এই ধরনের সমস্ত কথাগুলি যদি আমাদের মনের দরজায় বারবারে করাঘাত হয়, বারে বারে যদি দরজাটাকে নাড়ানো হয় যে এটা হচ্ছে সঠিক পথ, আর তুমি যে পথে উদ্ভ্রান্তের মতন ছুটে যাচ্ছ একেবারে মরীচিকার পিছনে, তুমি ভাবছো ওখানে বোধহয় সোনার হরিণ আছে, কিন্তু আসলে তো তা নেই। কাজেই তুমি ওদিকে দৌড়ে বেরিও না। তোমার যা কাজ তুমি করো, তোমার যা কর্তব্য তুমি পালন করো, কিন্তু তুমি অধীন হয়ে থাকো সত্যনারায়ণের। এর বাইরে আর কোনো সত্য কিচ্ছু নেই। তুমি তোমার সত্যনারায়ণের অধীন হয়ে থাকো। তিনি সকল বিষয়ে তোমার যা যা প্রতি তোমার তুমি নিয়ে চলছো, তোমার প্রতি মুহূর্ত সামনে যা যা বিষয় তোমার কাছে এসে উপস্থিত হচ্ছে, সব বিষয়েই শান্তি বিধান করিবেন, সন্দেহ নাই। সব বিষয়ে তিনি শান্তির ব্যবস্থা করবেন, এতে কোনো সন্দেহ নেই। কেননা তোমার প্রাক্তন তোমাকে ভোগ করতে হবে, যা কিছু আসবে তোমাকে সেটা সহ্য করতে হবে, কিন্তু তুমি ঠাকুরের অধীনস্থ হয়ে থাকো। সত্যনারায়ণের অধীনস্থ হয়ে থাকলে যেটা যেটা অরিজিনাল, যেটা বাস্তব এবং যেটা তোমার কাছে নিরাপদ, তো মানুষ তো সেটাই খোঁজে। আমরা নিরাপদ নয় এমন একটা মানে একদম একেবারে যার কোনো স্টেবিলিটি নেই এমন জায়গায় আমরা যদি আশ্রয় খুঁজি, তাহলে তো আমাদের অসুবিধা হবে, ঝড় জলে তো আমরা কাবু হবই।
কিন্তু তিনি একটা নিরাপদ আশ্রয় আমাদের দিয়েছেন, আমাদের সব সময় বুঝিয়ে বলছেন যে তোমার এটা নিরাপদ আশ্রয়, তুমি এখানে থাকো, এখানে বাস করো। তা না করে আমরা যেখানে সব সময় ঝঞ্ঝা ঝড়, যেখানে সব সময় আমাদের ওলট পালট হতে হয়, নানান বেগ এসে আমাদের বেসামাল করে দেয়, আমরা সেই সেই জায়গাগুলোতে ছুটে বেড়াই, দৌড়ে বেড়াই, বেরিয়ে ক্লান্ত হয়ে পড়ি, আলটিমেট কিচ্ছু করতে পারি না। আলটিমেট যখন আমরা একেবারে ক্লান্ত বিধ্বস্ত মন, তখন আমরা ঠাকুরেরই শরণাপন্ন হই। তাহলে শুরু থেকেই যদি মনটাকে আমরা এইভাবে তৈরি করে নিতে পারি, যদি প্রতিদিন প্রতি মুহূর্তে প্রত্যেকটা চিঠিকে যদি মনের মধ্যে গেঁথে নিতে পারি, তাহলে যদি উদ্ভ্রান্ত করেও নানান ঝকমারি জিনিস, যদি ধাক্কা দেয়ও আমাদের মনকে, সঙ্গে সঙ্গেই কিন্তু বেদবাণীর এই যে চিঠিগুলো, এগুলো কিন্তু মনের কোণে এসে উঁকি মারবেই মারবে। খানিকটা তো নিজের মনকে সামাল দেওয়া যায়, একদম ভীষণ সত্যি, যদি সত্যি সত্যি মন দিয়ে বেদবাণীটাকে শোনা যায়। অপূর্ব চিঠি ঠাকুর লিখেছেন এবং এই চিঠি একেবারে মানুষের মনের মধ্যে গেঁথে নেওয়া উচিত। তুমি সব সময় জানবে ভাগ্য ফলতি সর্বদা, সব সময় তোমার ভাগ্যই ফল দেবে। তাহলে আমার ভাগ্যে যদি না থাকে যে একটা আশ্রয়, যদি না থাকে নিরাপত্তা, যদি না থাকে আমার একেবারে গোট মানে একদম সুসংবদ্ধ একটা সুন্দর একটা যাপন, তাহলে আমি কোথা থেকে পাবো? আমি ছুটে বেড়াই, অনেকগুলো আমি পাথর ধারণ করি, অনেকগুলো, কিন্তু আমার ভাগ্যে নেই। কি হবে তাতে? কিচ্ছু তো হবে না, আমি তো বেকার ছুটে বেড়াবো। কিন্তু এতটা সময় আমি যদি আমার আরাধ্য সত্যনারায়ণের অধীনে নিজেকে রাখতে পারি, তাহলে আমার এই যে এত চাওয়া, এত কামনা বাসনা, এগুলো দূর হয়ে যাবে মন থেকে। কেননা এই আসক্তিগুলো থেকে, এগুলো যে সব অনিত্য আমি বুঝতে জানবো, আমি বুঝে যাব যে আমি যা চাইছি, যার প্রতি আমার এত আকাঙ্ক্ষা, মন যেটা বলছে যে এটা পেলে আমি পৃথিবীতে সবচেয়ে বেশি সুখী হব, এগুলো সব অনিত্য, এই আছে এই নেই। ধীরে ধীরে মনটা কিন্তু অন্য রকমভাবে তৈরি হবে। তখন সত্যনারায়ণের অধীনে নিজেকে পুরোপুরি সমর্পণ করতে কিন্তু কারোর অসুবিধে হবে না। তিনি তো দুহাত বাড়িয়ে রয়েছেন আমাদের আগলে ধরবার জন্য, কিন্তু আমরা মরীচিকার পিছনে ছুটে যাচ্ছি। তিনি তো এসেইছেন আমাদের মুক্ত করতে।
এত নিরাপত্তা ছেড়ে আমরা কেন একেবারে ঝড়ঝঞ্ঝার জায়গায় গিয়ে পড়ব? এটাই তো হচ্ছে আসল কথা। তাহলে আমরা যদি বুঝতে পারি যে আমার ভাগ্যটাকে খণ্ডন করবার কারোর ক্ষমতা নেই, কেউ পরিবর্তন করতে পারবে না, কেননা আমার ভাগ্যটাকে আমি নিজে তৈরি করে নিয়ে এসেছি। তাহলে এই ভাগ্যটাকে আমাকে মেনে নিতে হবে। মেনে নিয়ে কি করতে হবে? সব সময় তুমি সত্যনারায়ণের অধীনে নিজেকে তুমি সমর্পণ করে রাখো। তাহলে যা ঝড়ঝঞ্ঝাই আসুক না কেন, যা বেগ তোমাকে তাড়িত করুক না কেন, তুমি জানবে তোমার শান্তির ব্যবস্থা তিনিই করবেন। তোমাকে অস্থির হতে হবে না। তুমি বেকার অস্থির হবে, তুমি কিচ্ছু করতে পারবে না। আমরা নিশ্চিন্ত হই এই চিঠিগুলো প্রত্যেকে পড়ে আমরা যেন প্রতিদিন মনটাকে নিশ্চিন্ত করি, মনটাকে সুন্দর করে গড়তে পারি। আমাদের মনের গঠনের খুব দরকার। এই মন আমাদের কিন্তু সব সময় বাজ, মানে একদম উল্টোপাল্টা দিকে আমাদের বিভ্রান্ত করে দেয়। আমাদের যেটা সত্যিকারের জিনিস ভাবতে দেয় না মন, একটা আচ্ছাদনে আমাদের ঢেকে রাখে, অলীক আচ্ছাদনে। এই জন্য এই চিঠিগুলো প্রতিদিন প্রতি মুহূর্তে যতটুকু মানে পুরোটা শোনা, যে সময় আমি পাবো আমি সেই সময় এই চিঠিটাকে পুরোটা শুনবো। পুরোটা শুনলে আমি নিজেকেই নিজে তৈরি করতে পারবো, আমি নিজেই শান্তি পাবো। আর কারোর জন্য দরকার নেই, নিজের জন্য। মানুষ সবচেয়ে বেশি নিজেকে ভালোবাসে। নিজের মনকে যদি আমি শান্ত করতে পারি, নিজের মনকে যদি আমি আনন্দ দিতে পারি এই চিঠিগুলো পাঠ করে, আমার নিজেই তো ভালো থাকবো, আমি তো অস্থির হতে পারবো না কখনো। অপূর্ব চিঠিগুলো, এগুলো আমাদের প্রত্যেকের প্রত্যেক দিন ভালো করে শোনা উচিত, পুরোটা শোনা উচিত। আমি বারে বারে বলছি, চিঠিটা পুরোটা শুনুন, পুরোটা শুনলে নিজের ভালো হবে। পারলে শেয়ার করে দেবেন। জয় রাম, জয় রাম।